হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আজকের আমাদের খাওয়া দাওয়ার আয়োজন নিয়ে। আজকে আমাদের বাসায় খুবই মজাদার একটা আমাদের সবার পছন্দের আকনি বিরিয়ানি রান্না হচ্ছিল। আমাদের পুরান ঢাকার মানুষ এটাকে আকনি বিরিয়ানি বলে থাকে, তবে আপনারা যারা এটাকে জানেন না আপনারা সবজি পোলাও বলতে পারেন। তো এটার রেসিপিটা আমি নিতে পারিনি, আমি একটু ব্যস্ত থাকার কারণে। তো এটা আমরা মিষ্টি দইয়ের সাথে খেয়ে থাকি। একটু মিষ্টি দই চলে আসলো, আর সাথে ছিল গরম গরম পেঁয়াজু ভাজা এবং ছিল আমার পছন্দের পনির। পনির আমার খুবই পছন্দের, পুরান ঢাকার মানুষদের পনির পছন্দ হবে না তা তো হতেই পারে না। তো এই তো আমি ভাত দিয়েও পনির খেতে পারি, বিরিয়ানি দিয়েও খেতে পারি, পোলাও দিয়েও খেতে পারি এবং আকনি দিয়েও। তো এটাই আপনাদেরকে এখন খেয়ে দেখাবো। সুন্দর করে আম্মু আমাকে সার্ভ করে দিয়ে দিল। এই আকনি বিরিয়ানিটার মধ্যে সব রকমের শীতের সবজি দিয়ে নিরামিষ রান্না করে তারপর পোলাও চাল দিয়ে এটাকে দম দিয়ে একটা আকনি বানানো হয়, সবজি পোলাও যেটাকে বলতে পারেন। তো এই তো আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আমার এটার মধ্যে আলু এবং ফুলকপিটাই সবচেয়ে পছন্দের থাকে। তো এই তো প্রথম বাইটটার মধ্যে আলু নিলাম এবং নিলাম একটু দই। এবার এটাকে সুন্দর করে মাখা মাখা করে এবার মুখে দিব। একটু ফুলকপিও নিলাম। উফ, এত মজা হয়েছে যেটা বলার বাইরে, খুবই তৃপ্তি করে খেলাম। এরপর একটু পেঁয়াজু নিয়ে নিলাম, পেঁয়াজু দিয়েও খেতে ভালোই লাগছিল, তবে মিষ্টি দই দিয়ে আমাদের একটু বেশি পছন্দ হয়। আজকের আমাদের আকনি বিরিয়ানিটার মধ্যে শিম, ফুলকপি, আলু, টমেটো এবং বেগুন দেওয়া হয়েছিল। তো এটার রেসিপি আমি কোনো একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার আসলো মোস্ট ইন্টারেস্টিং একটা পালা, যেটা হচ্ছে পনির দিয়ে খাওয়া। আমি তো পনির দিয়ে সব কিছুই খেতে পারি, আমি প্রথমেই বললাম। তো এই যে আকনি বিরিয়ানিটাও পনির দিয়ে খেতে আমার খুবই ভালো লাগছিল। আমি তো খুবই মজা করে তৃপ্তি সহকারে খেয়ে।